দেন, পানিতে দেন।
পানিতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেন ভাই, কিচ্ছু হইলে আমি বুঝবো, আপনি টেনশন করেন কেন? কিছু একটা বলেন ভাই, আপনি এত দূর থেকে আসছেন, আপনার এক্সপিরিয়েন্সটা বলেন।
খুব ভালো লাগছে ভাই, খুব ভালো লাগছে ভাই, আপনার ব্যবহারই খুব ভালো লাগছে। চাঁদপুর থেকে চলে আসছি ব্রাহ্মণবাড়িয়া।
আমার হাতে আপনারা যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে টেকনো ক্যামন 40 প্রো। আমাদের কাছে অনলি 10 পিস স্টকে আছে, যাদের লাগবে খুব দ্রুত সময়ের ভিতরে এসে নিতে হবে, স্টক শেষ হয়ে গেলে আপনারা পাবেন না। যারা আমাদের ভিডিও শেয়ার করে আসবেন তাদের জন্য এই যে 120 ঘন্টা একটা নিকব্যান্ড রয়েছে গিফট। ভাই ধরেন, কোথা থেকে আসছেন ভাই?
চাঁদপুর থেকে আসছি ভাই।
এই দুই ভাইয়েরা আসছে হচ্ছে চাঁদপুর থেকে। রাত্র এখন কয়টা বাজে বলেন?
রাত্র এখন মনে হয় 10টা বাজে।
রাত্র এখন 10টা বাজে। দেখেন এই দুই ভাইয়েরা আসছে, 10টা নয় তো 9:30 বাজবে। হ্যাঁ 9:30, আমি অনুমান করে বলতেছি ভাইয়া 10টা বলছে। দেখেন ওনারা আসছে হচ্ছে চাঁদপুর। বাসা চাঁদপুর কোন জায়গা?
চাঁদপুর মতলব দক্ষিণে।
মতলব দক্ষিণ না?
জি।
এত দেরি হইলো কেন ভাই আসার জন্য?
গাড়ির জন্য আপনাদের বইয়ের জন্য অতিরিক্ত দুঃখিত ভাই।
আচ্ছা, ওনারা গাড়ি পাইতে হয়তো বা মিস্টেক হয়েছে, যার কারণে দেরি হয়েছে। আপনারা যারা আসবেন একটু আগে ভাগে আসবেন। টেকনো ক্যামন 40 প্রো নেওয়ার জন্য অনলি 10 পিস আছে আমাদের স্টকে, আর প্রোডাক্ট নাই, আবার কোম্পানি দিলে আপনারা পাবেন। কয় মাসের কিস্তিতে নিছেন?
9 মাসের কিস্তি।
9 মাসের কিস্তিতে। কত টাকা জমা দিছেন?
জমা দিয়েছি ধরেন 7,000, 6,384 84 টাকা।
84 টাকা। গিফট তো পাইছেন?
জি, গিফট।
এত দূর আসছেন, মনে কোনো কষ্ট আছে আমাদের প্রতি?
না না, এরপরে ভাইয়ের কাছে চাইছি, এরপরে গিফট পাইছি আরেকটা।
আচ্ছা ঠিক আছে, আরেকটা পাইছেন, এর নাম বলার দরকার নাই।
নাম বলার দরকার নেই।
এটা অনেক দূর থেকে আসছেন, যার কারণে আমি ওনার করে দিছি। এটা আমি বলবো না কি দিছি, এটা ভাইয়া জানে ঠিকই। একটু দাঁড়ান, এই ফোনটা ওয়াটারপ্রুফ। হ্যাঁ, এই ফোনটা হচ্ছে ওয়াটারপ্রুফ।
জি।
ভাই ফোনটা তো আপনি নিলেন, আপনি তো সাথে আসছেন নাকি?
জি। জি। জি।
ধরেন দেখান ফোনটা চালু আছে কিনা।
চালু আছে।
দেন।
দেন ফোনটা দেন, দেন পানিতে দেন।
পানিতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেন ভাই, কিচ্ছু হইলে আমি বুঝবো, আপনি টেনশন করেন কেন? কিছু একটা বলেন ভাই, আপনি এত দূর থেকে আসছেন, আপনার এক্সপিরিয়েন্সটা বলেন।
খুব ভালো লাগছে ভাই, খুব ভালো লাগছে ভাই, আপনার ব্যবহারই খুব ভালো লাগছে। চাঁদপুর থেকে চলে আসছি ব্রাহ্মণবাড়িয়া, মানে একমাত্র মুখের জন্য।
আচ্ছা ঠিক আছে, যাদের ক্যাশ অথবা কিস্তিতে ফোন লাগবে সবাই চলে আসবেন আমাদের শোরুমে। আমাদের শোরুমের ঠিকানা ব্রাহ্মণবাড়িয়া জেলার নাসিরনগর উপজেলার থানা রোড, থানার সামনে Piash Telecom. ভাই একটু উঠায়া দেখাইবেন ফোনে কি পানি টানি ঢুকছে কিনা, একটু ইয়ে করেন। হ্যাঁ।
সাইড বাটনে টিপ দিয়ে দেন।
হ্যাঁ, সব দেখান। হ্যাঁ, ওকে আছে, তার মানে 100% ওয়াটারপ্রুফ।
জি।
অনলি 10 পিস আছে, যাদের লাগে খুব শীঘ্রই আসতে হবে, স্টক শেষ হয়ে গেলে পাবেন না, আমাকে পরে দোষারোপ করলে কাজ হবে না। তো ধন্যবাদ।